যদি দেখতেই পাচ্ছ তাহলে কেন বলছো লাইন ফাঁকা আছে?
তো
रुको जरा, सबर करो।
একটা কথা বলবো?
কি কথা?
কোথা থেকে আসছো?
না, আপনাকে বলতে হবে কেন?
अच्छा।
ঠিক আছে, আপনাকে তুমি দিয়েই বলি আমি। আমি তোমার জন্য খারাপ কথা বললাম কি?
না বা বলো নি, ভালো কথাই বলেছো।
ও, তো কি লাইনটা ফাঁকা আছে? কি লাইনটা ফাঁকা আছে?
না গো, আমার হাজব্যান্ড আছে।
কোনো বান্ধবী আছে?
না, বান্ধবী নেই।
একটু জোর করে বলো, আমি কানে কালা।
বান্ধবী নেই, আমার লাইনও ফাঁকা নেই, তার জন্য আমার হাজব্যান্ড আছে।
তোমার লাইন ফাঁকা নেই?
अच्छा।
তো আসবেন তো আছে তো বাড়িতে, তাতে কি হয়েছে?
তো বাড়িতে আসে তো কী হয়েছে? সেই যদি আমার সব সবসময় ঘুরতে বেড়াই, সবসময় দুজনে থাকি, তার জন্য আবার কি অন্যজনকে আবার দরকার হয়?
তো এখন এখন তো দেখলাম তুমি কুটি নিয়ে এলে, দাঁড়ালে।
ये बड़ी अच्छी बात कही है।
স্কুটি নিয়ে এসেছি বলে যে আমার হাজব্যান্ড নেই, তার তুমি জানলে কী করে?
ও তো হয়তো কোথায় গেছে, এরকম তো হতে পারে। তোমার সাথেই তো নেই এখন।
সামনেই আছে, আমার সাথে নেই তো কী হয়েছে, এক্ষুনি চলে আসবে।
তো আমাকে নাও একটা তখন সাথে, যখন যখন আসবে আসবে, এখন তো নাও।
না, নেওয়া যাবে না। না, এখন একটুও নেওয়া যাবেই না।
কেন, প্রবলেমটা কোথায়?
আমার প্রবলেম নেই না, আমার ভালো লাগে না।
দেখতে খারাপ বলে না, তুমি দেখতে ভালো বলে, তুমি দেখতে ভালো বলে ওই জন্য।
না, দেখতে খারাপের জন্য আমি কোনো, আমি আমি নিজে খারাপ, আমি আমি নিজে দেখতে খারাপ, কিন্তু আমার কোনো ছেলের দরকার হয়
হুম, বলছি একটা ফুল দাও অন্তত, নিয়ে যাই বাড়ি করে, বাড়িতে তবু বলবো যে একটা স্মৃতি ছিল। একটা ফুল দাও না, গোলাপ, গোলাপ লাল ফুলটা দাও,
না। না, ফুলটা ফুলটা আমার ভালো লাগছে, আমি তুলে দিলাম, তাই দেখতে ভালো লাগছে বলে।
দাও না, না খুব ভালো লাগছে, একটা আমাকে দাও না।
না না, তুমি যদি বলো তোমার বউয়ের জন্য নিয়ে যাবে তাহলে দিতে পারি।
বলে আমার তো আমার বউ কোথায় পাবো? আমার বউ তো নেই বলি তো তোমাকে আমি আসছি আসছি।
ছেলের দিকে বিশ্বাস নেই, ছেলের দিকে বিশ্বাস নেই।
गजब बेइज्जती है।
কেন বিশ্বাস নেই? আমার বাবার বৌমা হবে কেন?
না গো, আমার একবার বিয়ে হয়ে গেছে, সিঁদুর দেখতে পাচ্ছ না?
তো কি হয়েছে, আমি কি অন্ধ দেখতে পাইনি? তো এখন বিয়ে হচ্ছে না হচ্ছে ওসব কেউ দেখছে কি?
তাহলে যদি দেখতেই পাচ্ছ তাহলে কেন বলছো লাইন ফাঁকা আছে?
তো চলো না, বাবার বৌমা হবে কেন?
না, আবার কেন?
হলে আমাকে একটা ফুল দিতে হবে, নাহলে আমার আমার সাথে আমার বাড়ি যেতে হবে।
ঠিক আছে, কোন ফুলটা পছন্দ?
লাল গোলাপ।
ফুলটা নিয়ে যাও।
Thank you,
अच्छा।
Thank you.
sweet. Video করছিলাম, কিছু মনে করো না, ঠিক আছে? ওটা হাই করে দাও, ওটা হাই করে দাও।
আমি তো রেগে গেছিলাম, তুমি এরম করে বলছো কেন?
আর আর আমি ভিডিও করছিলাম তো, আমি জানি, আমি তো আমি
क्यों नहीं?
আগে তো আগে তো বলবে।
আমি আমি প্র্যাঙ্ক ভিডিও করি, ঠিক আছে? আগে বললে ভিডিও হতো না, ঠিক আছে? এ নাও ফুল, কিছু মনে করো না, ঠিক আছে?
ঠিক আছে।